বুঝছেন, যদি এখানে আপনাকে জোড়া দেওয়া হয় তো আপনার কাড়াই লড়াই দেখাবে না?
লড়াই তো দেখাবে কি আমাদের কাড়াই। কাড়াটা লড়াই দেখাই দেবে মনের মতো, মানে আমাদের কাড়া দেখে পালাবে নাই।
তৈরি আছে না? হ্যাঁ,
দেখে পালা কাড়া লই। লড়াই যদি পাই যায় তো দর্শক বলবে কাড়াটিও আছে, তার থেকেও লড়াই দেখাই দেবে মনের মতো।
যে পানু সিংয়ের কাড়ায় আমাদের কাড়াকে, গৌতম বাবুর কাড়াকে সাঁড়াশি চিপা চিপে দিয়েছে, এই কাড়া জীবনও মাথা নেবে না, সেটা সিদ্ধপুরে প্রমাণ দিয়েছে। আমি বলেছিলি যে 54,000 ভোল্টেজ দিয়ে দাদা লাগছি, তো সেটা প্রমাণ দিয়েছিল যে আমার কাড়া কতক্ষণ লাগিয়েছে। চানস দেই।
হ্যাঁ।
আর যদি কমেন্টের মাধ্যমে পাবলিককে আমি বলবো যদি আমরা চান্সটা পাই তাহলে দেখান দিব খাই, মানে এই যে সত্যি এই গৌতম কুমার আর তারপদ মাহাতো প্রমাণ করে দিব যে লড়াই দেখাবো।
হ্যাঁ।
আর যদি আমার কাড়াটাও না লাগে আর সাত থানার মাঠ নাই নাই দেখাবো। উনাকে আমি এটাই বলবো যে যাই হোক, মানুষ তো টাকা পয়সা রোজগার করে, সত্যিকার মনের মতন রসিকের সাথে লড়াক, এটা আমি ভরসা রাখবো যে সত্যিকার পাবলিককে লড়াই যেমন দেখায়, যারা 500 টাকা করে পেট্রোল ভরে আসবে তারাকে যেমন 700 টাকা লড়াই দেখায় পেট ভরাতে পারে, এরকম রসিককেই যেন জোরটা দেয়। আমাদের থেকে যে আর কোয়ালিটির রসিক আছে তারাকে জোরটা দিলেও আমার কোনো দুঃখ নেই, সেরকম লাগনি কাড়াকেই জোরটা দিবে।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি কোটশিলা থানার অন্তর্গত রঘুনাথপুর গ্রামে। এইখানে একজন বিখ্যাত কাড়ার মালিক বা কাড়া রসিক রয়েছেন। তা ইনার কতদিনে লড়াই বটে বা ইনার কাড়ায় কতগুলা আধার কার্ড পড়েছে সে সম্পর্কে আমি বিস্তারিত জেনে নেব। স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার, আপনার পরিচয়টা বলুন।
নমস্কার। আমার নাম কুইলা মাহাতো, গ্রাম রঘুনাথপুর, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া।
এরপর বিস্তারিত বলুন যে আপনার লড়াই কতদিনে কাড়ার?
আমার কাড়া লড়াই হয়েছে মাঘের 20 দিনে।
মাঘের 20। এটা কতদিনে আছে আপডেটটা ছাড়া, আর কতগুলা পড়েছে আধার কার্ড সেটা একটু বলে দেন।
আধার কার্ড পড়েছে গোটা দশেক।
10টা?
হ্যাঁ, 10টা এরকম হবে। মোবাইলে কটা আছে আর ওই কটা দিয়ে রেখেছে।
আচ্ছা আচ্ছা, তো দু এক জায়গারও নাম বলতে গেলে?
দু এক জায়গারও এই যে আড়মারি, এখানে তোমার হেডবাটারি আর সুরুলিয়া আর নুনিয়া
আর কিছুগুলা ওই ইহার মধ্যে মানে হোয়াটসঅ্যাপে পাঠাইছে।
আর কিছুগুলো আছে। হ্যাঁ, কিছুগুলো হোয়াটসঅ্যাপ পাঠাইছে।
তো থাকছে আসরে কোটি কাড়া, আর তাতে প্রাইজ আছে কত আড়া, সেই জিনিসটা একবার বিস্তারিত বলুন।
কাড়া অবশ্য আমার এখন একটাই ঝাড়া আছে।
আচ্ছা।
বিস্তারিত ওই বাকিগুলা মাঘের 6 দিন ওই তিগড়া গ্রামে লড়াই আছে, ওই লড়াই পায়রাবে, তার ঘুরে দিনে আমি রিপোর্টটা দিব যে কটা কাড়া টোটাল থাকবে।
মানে আর ওইগুলো জড়িত হবে?
ওইগুলো জড়িত হবে আমার ধাপ।
তাহলে ওটা পরের আপডেটে দিবেন।
হ্যাঁ, ওগুলো পরে আপডেট দিব।
তো এখন বর্তমানে আপনার যে কাড়াটি আছে, ওইটিতে প্রাইস কত আছে?
হ্যাঁ, প্রাইস আছে 51,000।
51,000।
হ্যাঁ।
তাহলে আধার কার্ড পড়েছে প্রায় গোটা দশেক।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনার আধার কার্ড লিয়ার শেষটা কতদিনে ওঠে?
আমার পুষের শেষ দিন,
পুষে
শেষ তক্ক।
আপনি যেটা ওই 1 নম্বর কাড়াটা রেখেছেন, এইটা শেষটা হচ্ছে পুষের শেষে।
পুষের শেষে।
তাহলে বাকি যে কাড়াগুলো বলছেন যে 6 দিনের পরে আপডেট দিব, ওগুলার মানে ওগুলার কতদিন তক হবে?
8 দিনে। ওগুলার ওই লড়াইটা পায়রাবে, তারপরেই বলে দেওয়া হবে।
তো ওগুলার আপডেটটা যখন দিবেন, তো ওগুলার আধার কার্ড লিয়ে কতদিন থেকে চালু করবেন?
হ্যাঁ, ওইলা তো ওই ইউটিউবটা বাইরাবে তার সাথেই।
মানে 7 দিন তো ওগুলোর থাকবে।
হ্যাঁ, ওগুলা 7 দিন তোকে থাকবে।
আচ্ছা আচ্ছা, সাথে প্রায় আরো যোগাযোগ হবে কি মানে?
হ্যাঁ, আরও যোগাযোগ হবে কি।
আচ্ছা, তো এই যে আপনি 51,000 টাকা এড়িয়েছেন, কি রকম দেখে নিয়ে জোড়াটা নেবেন?
হ্যাঁ, জোড়া দূরের হিসাবে বলা আছে এখন, বুঝলে?
আচ্ছা,
তার মধ্যে আরো 5 জন থাকবে, যার সাথে বলবে তার সাথেই হবে।
হ্যাঁ, একটা তো মোবাইলের কমেন্টেরও ব্যাপার আছে, কমেন্ট করে নিয়ে দর্শক যাকে বলবে যে কাড়াটা পছন্দ, মানে আপনি তো লাগনি কাড়া নেবেন তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি লাগলে কাড়াই নিব।
আমাদের দর্শকরা যেমন ভাবে কমেন্ট করবে সেরকম ভাবে আপনাকেও তাহলে জোড়া নিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, এখন বলা আছে দূর হিসাবে।
হ্যাঁ,
তার তলি আরও আমাদের কমিটির লোক আছে, সাথে গল্প হবে যে ইয়াকে দিলে ভালো হবে যদি বলে সেটাই হবে।
হুম, হ্যাঁ, অবশ্যই মেলা কমিটির তো অবশ্যই দরকার আছে।
হ্যাঁ, মেলা কমিটি দরকার আছে, দেখো সবাই সাথে বোঝাশোনা করে এরকম করাটাই ভালো, একা বললে তো হবে না।
তো এই যে বলছেন যে আপনার কাড়াতে আছে প্রাইজ আড়া, তো অনেক আসরে তো দেখছি অনেক রকমের অফার দিচ্ছে, তো আপনার আসর থেকে কোনো অফার থাকবে নাকি?
অফার আছে পার মিনিট 1000 করে।
পার মিনিট 1000 করে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আর হয়তো যদি কোনো কাড়া এনে নিয়ে বাঁধে তাকে কোনো অফার দিবেন নাকি?
না না না, অফার আর কিছু ওটা দেওয়া যাবে না।
পার মিনিট 1000।
পার মিনিট 1000, কিন্তু মাথা না ছোঁয়ালে তারাই প্রাইজ পাবে না।
তো আপনার কাড়াটা যেটা বলছেন 51,000 আছে আড়া, তো ওইটা হচ্ছে কদাঁত কাড়া?
হ্যাঁ, দু দাঁত কাড়া।
দুধাত কাড়া।
হ্যাঁ
তাহলে দুধাত কাড়ার মধ্যে আপনার 51,000 টাকা আছে আড়া, আর সেই কাড়াই যদি না জুড়ে মাথা তাহলে প্রাইজ দিয়ে হবে না।
হ্যাঁ হ্যাঁ, না, মাথা ছোঁয়া পরে যদি পালান যায় তাহলে দেওয়া যাবে।
হ্যাঁ, হ্যাঁ, নাম যে কেউ দিতে পারে।
হ্যাঁ, নাম যে কেউ দিতে পারে, দুদাঁত কাড়া। তবে দেখো, দুদাঁত কাড়া তবে যেই দিতে পারে, নাম দেওয়ার জন্য কোনো বারণ নেই। দুদাঁত থাকলেও আর বড় থাকলেও কোনো ক্ষতি নেই, যা থাকবে।
মানে জটটা মানে ওই যেমন দুদাঁতেই হই।
হ্যাঁ, জড় কিন্তু দুদাঁত হয়।
তো নমস্কার, অবশ্যই আপনারা ইনার কাছ থেকে শুনতে পেলেন যে ইনার কতদিনে লড়াই আর কত আছে প্রাইজ আড়া। তাই আজকে একজন সুনামধন্য কাড়ার মালিক বা কাড়া রসিক এইখানে এসেছেন। তো ইনাদের কাছ থেকে আমরা জেনে নেব যে ইনারা আজকে কী জন্যে এসেছেন এইখানে। তাই আমি ওনাদেরকে কিছু বলার জন্য অনুরোধ করছি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার,
নমস্কার।
আপনার পরিচয়টা বলুন।
আমার নাম গৌতম কুমার, গ্রাম কুদাগাড়া, থানা আরসা, জেলা পুরুলিয়া।
তো আজকে এইখানে এসেছেন কি জন্যে?
এখানে এসেছিলি, একটা ভিডিও দেখেছিলি, সেথায় 51,000 টাকা প্রাইজ আছে দুদাঁত কাড়াই।
আচ্ছা,
তো আগে একটা ভিডিও দেখেছিলি, সে কমেন্ট হিসাবে যার ভালো মানে হবে সেই রসিকে পাবে, মানে কাড়ার মালিক। সে তুলনায় আসা হয়েছে, আমারটাও দুদাঁত আছে, যদি এদের পছন্দ হয় তো আমার আধার কার্ডে জমা করব।
তো আপনার তো শুনেছিলি যে মানে বড় কাড়া আছে, তো আপনার ছোট কাড়াও আছে কি?
হ্যাঁ, ছোট কাড়াও আছে, দুদাঁত কাড়া আছে, দেখে নেবো সবাই দাঁত।
তাহলে দুদাঁত কাড়া আছে। তো এইখানে তাহলে আধার কার্ড জমা দিতে এসেছেন?
হ্যাঁ, আধার কার্ড জমা দিতে এসেছি।
তো আজকে ইনাকে তাহলে আধার কার্ড দিবেন?
হ্যাঁ, আধার কার্ড জমা দেবো।
ইনাকে আপনি আধার কার্ড জমা দিলেন,
হ্যাঁ, আধার কার্ড জমা দেওয়া হলো।
কি রকম বুঝছেন যদি এখানে আপনাকে জোড়া দেওয়া হয় তো আপনার কাড়াই লড়াই দেখাবে না?
লড়াই তো দেখাবে কি আমাদের কাড়ায়,
মানে আপনার কাড়া তো সবাই জানে যে আপনার কাড়া মানে বিরাট বীরত্বে 54,000 ভোল্টেজে যায় বড় কাড়াটা, তো সেই এই কাড়াটা ওইরকম লেভেলেই তৈরি আছে না?
কাড়া একটা লড়াই দেখাই দেবে মনের মতো, মানে আমাদের কাড়া দেখে পালাবে নেই,
হ্যাঁ,
দেখে পালা কাড়া লই লড়াই লাগে যাবে। লড়াই যদি পাওয়া যায় তো দর্শক বলবে না এই কাড়াটিও আছে,
যেমন বড়টি তৈরি করেছে সেরকম ছোটটিও আছে।
সেরকম আছে, তার থেকেও ছোটটি আরো এভারেজ বেশি আছে, মানে লড়াই দেখাই দেবে মনের মতো।
আচ্ছা,
আমার নাম হচ্ছে তারুপদ মাহাতো, গ্রাম আসারামডি, পোস্ট রাঙামাটি, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
তো আজকে আপনি তাহলে গৌতম বাবুর সাথে এসেছেন।
হ্যাঁ, গৌতম বাবুর সাথে এসেছি।
আপনাকে তো সবাই চিনে আর জানে 54,000 ভোল্টেজের কাড়ার মালিকের রসিক।
হ্যাঁ,
তো সেই হিসাবে এইখানে আপনাদের কাড়া যদি জোড়া পায় তো কি রকম ভোল্টেজে আসতে পারে একটু আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে দু একটা কথা।
হুম, শুনুন, আমি তো আগেই বলেছি আমাদের কাড়ায় নিরাশা করবে নাই। আমাদের কাড়া ভোল্টেজ নিয়ে তৈরি করি, হয়তো হার জিতটা ব্যাপারটা আলাদা ব্যাপার, আমাদের কাড়া হারেই কিন্তু পাবলিককে আনন্দ দিব, এটা 100% গ্যারেন্টি।
বুঝলি?
আর কাড়া আমাদের যদি না লাগে তাহলে আমরা সে কাড়াকে রাখবো নাই। যদি আমাদের কাড়ায় পাবলিককে নিরাশা করে সে কাড়াটা আমরা কিন্তু ঘর ঢুকাবো না, খুঁটায় তোলা বাঁধবো নাই, সোজাসুজি বিকে দিব, সে দু দাঁত হোক আর অদাঁত হোক,
মানে ওই
আর বড় হোক
আর বড় হোক আর ছোট হোক, আসরের থেকেই বিদায়।
আসরের থেকে বিকে দেবে।
উহাকে আর আমাদের হাতে নাই থাকবে বাপ, খুঁটায় বাঁধবো নাই, মুসলা হাতে সোজাসুজি বিদায় দিয়ে দিব, রাখে লাভ নাই।
ওকে রেখে লাভ নাই মানে যে তো।
উহাকে হালো বাহি নাই, আর মানে গাড়িও জুড়ি নাই, আর আজকা কোনো কুচ্ছু করে নাই, শুধু ভোল্টেজ দিয়ে তৈরি রাখি যে পাবলিককে লড়াই দেখা।
তাহলে আপনারা
হ্যাঁ, ওই জন্য রাখা
সে পাবলিক আমাদেরকে খারাপ বলতে পারে, অনেক মানুষ বলবে যে বা ভোল্টেজ দিয়ে তোমার কাড়া পালাচ্ছে, পালাক, কিন্তু পাবলিককে তো আনন্দ দিই। যেমন গতবার বলে দিয়েছিল যে পানু সিংয়ের কাড়ায় আমাদের কাড়াকে, গৌতম বাবুর কাড়াকে সাড়াশি চিপা চিপে দিয়েছে, এই কাড়া জীবনও মাথা নেবে না, সেটা সিদ্ধপুরে প্রমাণ দিয়েছে।
মানে দর্শকের জন্য।
আমি বলেছিলি যে 54,000 ভোল্টেজ দিয়ে দাদা লাগছি, তো সেটা প্রমাণ নিয়েছিল যে আমার কাড়া কতক্ষণ লাগিয়েছে। হার জিততে আলাদা ব্যাপার, যটা কাড়া আমি ছাড়ব।
আর তাহলে এই যে এটাও মানে ওরকম আশা করেছেন যে যদি
যদি মানে রঘুনাথপুরের কুইলাবাবু চানস দেই, আর যদি কমেন্টের মাধ্যমে পাবলিককে আমি বলবো যদি আমরা চানসটা পাই, তাহলে দেখান দিব রঘুনাথপুরে কেমন যে কাড়া লড়াই দেখায়, মানে এই যে সত্যি এই গৌতম কুমার আর তারপদ মাহাতো প্রমাণ করে দিব যে রঘুনাথপুরের মাঠে যে সত্যি ওদের কাড়া দু দাঁত আর ও দাঁত কোনটা, আর কোনটা ছ দাঁত আর কোনটা পুরানো কাড়া, মনের মতন লড়াই দেখাবো।
হ্যাঁ হ্যাঁ
10 মিনিটে মানে এই পারে ছেড়ে কথা বলবো নাই, আর কাড়া লড়াই খেললেই বিদায় করে দিব।
নাহলে কাড়া বিদায়।
আর এইবারে একটা হামু কারু নিয়েছি, মানে এইবারে আমার মালিক আর কি বলবো মানে রসিক দুজনে আজকে আধার কার্ড দিচ্ছি কুইলু ভাইকে,
হ্যাঁ হ্যাঁ, তাহলে আজকে কি তাহলে আপনারও একটা কাড়াই মানে এখানে আধার কার্ড দিচ্ছেন?
আর হামু একটা কাড়ায় আধার কার্ড দিচ্ছি। আর যদি আমার কাড়াটাও না লাগে তাইলে ও কাড়াটা আর মানে রঘুনাথপুর কোটশিলালে আর সাথানার মাঠ নাই, মৌজা নাই ডেকাবো।
হ্যাঁ,
এইখানে কেউ যদি আছে বাপ খাই খুঁজে খাইয়ে শেষ করে দিবে।
আচ্ছা, তাহলে আপনিও আজকে তাহলে একটা আধার কার্ড দিচ্ছেন?
আজকেও আমিও একটা আধার কার্ড দিচ্ছি, সেটা যাই হোক আমি আধার কার্ড আনি নাই, কুইলু বাবু এই বলুক, আমি ওকে হোয়াটসঅ্যাপটাই পাঠান দিচ্ছি এখনই, আর পাঠান দিয়েছিও।
হ্যাঁ, আচ্ছা
সেটা আমার নামে থাকছে নাই, সেটা থাকছে আমার যাই হোক বেটা সম্পর্ক বেটা বটে, উয়ার হচ্ছে নামটা হচ্ছে বুলেট মাহাতো আসারামডি,
আচ্ছা, ওর নামে থাকবে।
উয়ার নামেই থাকবে। কিন্তু কুকারটা আমার 54 লেই বা 56,000 ভোল্টেজ দিয়ে আনবো, ওইটা দু দাঁতটা যদি যেটা পাবো, গৌতম কুমার যদি পাই তাও আমার ঠিক আছে, আর যদি মানে বুলেট মাহাতো পাই তাও ঠিক আছে।
হ্যাঁ,
আর দুটা কাড়াই আধার কার্ড দিয়ে যাচ্ছি, দুটা কাড়ারই রসিক, আমি রসিক আছি।
মানে দুটা কাড়ারে আপনি রসিক।
আর মালিক হচ্ছে ওইটার কাড়ার একটা কাড়ার মালিক হচ্ছে গৌতম কুমার, আর একটা কাড়ার মালিক হচ্ছে বুলেট মাহাতো আসারামডি।
তো এরপর আমি জেনে নেব যে এখানে কুইলু মাহাতো ইনাদের আধার কার্ড নিয়াতে ইনি প্রসন্ন আছেন কিনা, তাই আমি ওনাকে দিয়ে কথা বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার।
ঠিক আছে, গৌতম কুমার আমাকে আধার কার্ড জমা দিল, আর তারও মাতো অবশ্য হোয়াটসঅ্যাপে পাঠান দিল, ও এর সঙ্গে ভুল হয়ে গেছিলো আনতে, পাঠান দিয়েছে।
তাহলে এটাই আপনি অবশ্যই খুশি আছেন?
হ্যাঁ, এটাই মনের মধ্যে খুশি আছি।
আচ্ছা।
আরও জমা পড়ুক, জমা পড়ার জন্য কোনো ব্যাপার নেই। আরও যদি কেউ বীর থাকে তারাও জমা দিক, জমা দিয়ে কোনো অবজেকশন নেই। তারপরে খবরটা পাবে মাঘের 3 দিনে।
মাঘের 3 দিনে, মানে পরবে আপনি জানাতে পারবেন না?
না, পরবে জানাতে পারবো না।
তাহলে যদি আরো সেরকম কোনো বীর লাগনি কাড়া আসে, অবশ্যই তারা নাম দিতে পারে।
হ্যাঁ, হ্যাঁ, তবে নাম দিতে পারে ওরাও।
তাহলে আপনি তো বলে দিলেন যে যেমন দর্শকের চাহিদা করবে, যেমন লোককে দিতে বলবে সেরকম লোককে আপনি দিবেন।
আর একটা কুইলুবাবু আমার দিকে আগে একটা ইউটিউবে বার্তা দিয়েছিলেন যে আমি কমেন্টের মাধ্যমে এবং পাবলিকের এবং পাঁচ লোকের মাধ্যমে লড়াইটা করব। তো যাই হোক, কুইলুবাবু আমি এইটুকুটাই রিকোয়েস্ট করছি, ওনাকে আমি এটাই বলবো যে যাই হোক, মানুষ তো টাকা পয়সা রোজগার করে, সত্যিকার মনের মতন রসিকের সাথে লড়াক, এটা আমি ভরসা রাখবো যে সত্যি একটা কাড়াকে হয়তো পয়সা পয়েন্টটা মানুষের কি বটে, কোনো চিজ লয়, কিন্তু মানুষে যে সত্যিকার পাবলিককে লড়াই যেমন দেখায়, যারা 500 টাকা করে পেট্রোল ভরে আসবে তারাকে যেমন 700 টাকা লড়াই দেখায় পেট ভরাতে পারে, খাইয়ে সন্তুষ্ট করাতে পারবে নাই। এটাই আমি ওর কাছে আশা করছি যে সেরকম রসিককেই যেন জোরটা দেয়। আমাদের থেকে যে আর কোয়ালিটির রসিক আছে তারাকে জোরটা দিলেও আমার কোনো দুঃখ নাই, সেরকম লাগনি কাড়াকেই জোরটা দিবে। এইটুকুটাই আমি বলছি, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
নমস্কার সমস্ত দর্শক বন্ধু ও সমস্ত কাড়া রসিক বা প্রেমিক, আপনারা সকলে শুনতে পেলেন যে এখানে কুইলা মাহাতো ওনার যে বক্তব্য তা অবশ্যই উনি বলেছেন। আর এখানে যে দুজন কাড়ার মালিক বা কাড়া রসিক যে দুজনেই এসেছিল, এনারা আজকে আধার কার্ড দিয়েছেন, তাতে উনি অতি প্রসন্ন আছে। তাই এইখানে এই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। আমাদের কথার মধ্যে যদি কোনো কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে নিজ গুণে ক্ষমা করে দেবেন। নমস্কার।